আমার আর চলবার কোনো ব্যবস্থা নাই বাবা রে।
আচ্ছা।
হায় রে হায়, হায় রে কপাল, হায় রে কপাল, দুই ফুয়া হইয়া আমার কপাল ওটা আসলো। হায় রে হায়, বারোইছি খামর খুঁজে যাইতাম, খার দ্বারও যাইতাম, আর খরগে বা আমার খাম দিত।
চাচা নিবা, ও চাচা, কিতা করতা?
ও না রে বাবা, বই রইছি।
বালা বালি আসো নি তুমি?
ওই আসি রে বাবা, আমার আর বালা, আমার আর বালা রে বাবা।
তুমি বড় বেজার মুখা হইয়া ইনো বই রইছো, কিতা হইছে তোমার?
না রে বাবা, আর ওইসে কিতা তোরে কইতাম রে বাবা, বারোইছে খামো যাইতাম রে বাবা।
তোমার এলকো খামর বয়স নিয়ে এই বয়সে তুমি খাম করতা এখানে? আমি তো কই তুমি বেদান সুখকে আছো, তোমার সংসার লইয়া চল রায়।
সুখী আসলাম রে বাবা, আমি বেজান সুখী আসলাম, কিন্তু এখন ও দুই ফুয়া থাকা সত্ত্বেও আমার সংসার ভাঙ্গিয়া বাবারে একবারে তছনছ হয়ে গেছি বাবা।
তোমার তো দুই ফুয়া লইয়া সুন্দর সংসার, আর ইবাই আবার এলকু তুমি কো খামো যাইতাই, কিতা ব্যাপারটা কিলা কিতা হইলো আমারে তোরা ভাঙ্গিয়া বুঝাও।
তারা কইতে রে বাবা বেজান সময়ের দরকার আছে, তে তুমিও যখন না শুনিয়া মানতাই নাই বাবারে, তে ও শুনো তুমি আমার দুঃখটা নাই।
ও দাদা, খানা যাইতাই বার হইছো?
ও যাইতাম থোড়া আমি বাজারও।
বাজারও যাইতাই নি? তোমার লগে খুব বেতালা আর্জেন্ট আজ কাম আছে আমার।
কিতা খাম আজ বুধবাই বড় রাগ রাগ হিসাবে মাতো, কিতা ব্যাপার?
তা কইতাম না নি, ওই যে আজ তিন বছর হয়ে গেছে কি তুমি পয়সা গুণ আনি আমার দেও না কোনটা না, এগুন পয়সা গুণ কিতা মানে আমি কাগজ দিছি না কিতা? যদি জানতাম তুমি টানা টানি সংসার লিয়া চলদাই, তেব কত সময় এক মাত মানা গেল কি সুন্দরে তুমি হুয়াইন লিয়া মছলি মারি চলদাই, পয়সা করে রুজু করে, আর তুমি আমার পয়সা গুণ যে দেও না।
তোমার পয়সা তো আমি না করছি না রে বা, পয়সা তো দিমু, ওরা লাইন করি তো দিমু তোমার পয়সা, তোমার পয়সা দিতাম না এলা কোনো মাত নাই তো।
দিবাই তো এটা কথা ঠিক আছে, আমি বুঝি। আর আমি মরার বাদে পয়সা দিয়ে আমি কিতা করতাম? তুমি ওই যে পয়সা গুণ লিয়া ছিলামি করতাম, তোমার এটা বেলকে আমি কোনটা বুঝি না, আমার পয়সা দেওয়াও লাগবো তুমি।
কত বড় বড় মাতরায়, তোমার ফেটে ফেটে কিতা পয়সা তুমি দূরে লইলি বাইনি।
এ হে ও এলকো ফুয়াইন তোর বড় মানুষ ওখানে নাই গেছে নান, ওখান তোর বল দেখা রায় এলকো পয়সা দিতাই না, মানে মোশন করতাই, আমি পয়সা লইয়া ছাড়িমু তোমার কাছ থেকে গিয়া
আচ্ছা তোমার কতখান দম আছে, যাও ফারতে লইলেই যাও, লইলেই
লইমু আমি তোমার কাছ থেকে। কি পর্যন্ত বড় মানুষ মাত মাতিছে বেটাই বুধবার আনি দমলো বাস খাই দিতাম, ফুয়াইন তো সিতাই দিয়ে দিন ও বেলু বুঝবো।
বাপন রে বাবা, ইনো কিতা করদাই বইয়া বাড়ি বাই যাইতাই রে বাবা, তো খাইতাই
ওই তো নেটওয়ার্ক পাইবার লাগি মানে বইছে ইয়া।
আলতাই গো খানো রে বেটা, এগুর মোবাইলে ফোনও হামান না, বাকা কয়বার ফোন মারলাম ফোনও হামান না। তোমরা লগে আমার মানে বেদান জরুরি দরকার আসলো রে বেটা, তোমরা ওবাই একবার হবাই একবার।
তাই তো অত আইতরা।
ও আর নেই, আচ্ছা আচ্ছা।
হয়। আও।
খানো রে বেটা, তোরে খুঁজাইয়া হয় আর না, ফোন করতে করতে তোর মোবাইলে ফোনও ঢুকেন না রে বেটা।
আমি ও রেকিবর বাড়িতে গেছিলাম, ওনটা কিনোবাদি ঘোরাফেরা করিয়া ও আইয়ার কিতা খামনি।
তাই তোমারে গড় না ভাইয়া ইয়া খুঁজাইতরা।
তুই আর বড় অত পয়সা থইয়া কিতা করতাই রে বাবা, ও দোকান ওখান লাগাও বুঝছে না? আর ও যে আনামে জমিন বেশি তো দুই কিয়ার অগুন লইবার ব্যবস্থা করো, জমিন এগুলো খুব ভালো জমি।
না, ওটার লাগি রেকিবর বাড়িতে গেছিলাম, ওই তার লগে একটা মাত কথা করি, তার লগে মোটামুটি একটা মাত ফাইনাল হয়ে গেছে গিয়া। যে ও যে জায়গা দুই কেয়ার তখন তোর মা তুবু বিকালে লাগাল ভাই মানুষগুলোর লগে, বুঝছো না? মাত লাগাল ভাইয়া আর কি, তার লগে একটা মাত কথা করবো। এখন আইন রোদিত কিতা করতাই, চলো যাই কি গরো ভাত খাইতাম গিয়া, পেটও লাগি গেছে।
ইয়ার চলো যাই কি গরো গরো গিয়ে আরো বুদ্ধি কর্ম কিছু।
আরে বাবা এখন চলো চলো করো যাই গিয়া বাতও খাই।
চিন্তা করছো রে, কিতা বড় বড় গরম ভাত মাতিছে উপায় তোর বলে কিতা কইল রে বা, আমি তো দেহিনে কাম করে না, খোয়া দগু বিগড়াই দিতাম আমি, এটা কোনো অবস্থা হইতো না। তুমি দগু আইসা ও দগুরে আজ লাগাল ভাইয়া ওগুলো তোর বোধা নিলিতাম, আমি মোটামুটি বাবা থেকে আগলা করে দিতাম। আউকা দগু এ হে কিতা খবর বা, কোনবা যাইতা?
বউওয়ালা আছে না নি?
ও ও
বলা
না যাইতাম তোরা বাড়াইছি অন্য তোরা বাজারও যাইতাম।
বলা আছে খাই দিনে খাই দিনে তোমার তান্তে দেখছি গেছিলাম ওরে একদিন তোমার বাপর লগে গিয়া কত সময় বইয়া হইয়া ফাঁকাইও গিয়া আইছি আর কি। বড় সুন্দর চলটাই তুমি তাই।
না, তুমি মনে হয় যেদিন গেছলা এদিন আমি বাড়িতে আসলাম না, আমি আরো আইয়াও কিছু ব্যস্ততা পড়ে গেছি, ওবা আবার যাওয়া লাগে, বুঝছো না?
ও
ওটা কোনো কোনবা গেছিলাম কি মনে হয় লাইয়া তোমার লক করতে পারছি না।
ও গতদিন এই বেটারও পাইছি না গিয়া, দবাইয়ে তো বড় সুন্দর চলাফেরা করডায় দেখে খুব ভালো লাগছে আমার। কইলে রে বাবা হল কিতা কইতাম, তোমার তো বাপর লগে আমার আগে থেকে বাইয়ালি বিষয়ে খুব সুন্দরও চলিয়ার, আমারও খুব অন্তরঙ্গ খুব মায়ার মানুষ। কইলে তোমার তান জীবন খানাই নষ্ট করিলা রায়, তুমি তাই বুঝরাই না বুঝছো।
বাবু কিতা কও, কিলা জীবন নষ্ট করি আর।
ওই বাবু, তুমি এটা কিতা কো, আমরা তো হামেশা সুন্দর হইয়া চলি আর কোনো অসুবিধা নাই তো, তুমি কিতা কো আমরা জীবন নষ্ট করিয়া?
ও শুনো, তুমি তাই তো জানো না ইকনান, তুমি তাই যে সময় বিদেশ আসলা এই সময় তো বেলকি বেলকি করিয়া তোমার বাপে বিয়া আরো খান করলা, এইখান তো তোমার তান জানা। আজ হতর ভাত তিন চার গো হরুতা, এটা তো আবার ছোট ছোট বাচ্চা রুজি রোজগার করবার নাই, ও তোমার তান রুজির ফিটি থগুন পর্যন্ত ফালিতরা তোমার বাপে। আমি গতদিন দেখছি ব্যাগ বরিয়া খরচ লইছে না, টেন টেন যাইতরা, তাই তোমার তার বাড়িত নাই, এলকু তুমি তার বাড়িয়ে করে আবার কারণে খাই খারবার দরদাই করিয়া ও এখন তাই নন আইয়া তাকা তাকি খতরা বা জিও খতরা, তোমার তার মারে একলা তুইয়া তাই হবাড়ি লইয়া হন মোটামুটি তান সংসার চালাইতরা, এটা তো তুমি তান বুঝরাই না। আর বাপেও এখানে লুকাই লাইছেন, মায়ে মনে করছেন আমার দগু হুয়া বিগড়ি যাইবা, ওখান মনে করিয়া তোমার তান মায়ে তোমার তান হইতরা না, আসলে সংসার ভাঙ্গি যাইব ওখানে লাগে, এটা বুঝরাই না। তোমার তান মোটামুটি খুঁজাইয়া দেখি যে রুজি রাজা করিয়া যেটা পয়সা করে দেরায়, এটা সারা খামো আইতো নাই, এটা হবাই যার।
আচ্ছাও রে বাপন, ইটার তো কোনো টেকা বিটেকা বুঝ পাই না, আর আমরা যা রুজি করি ওটা মনে হয় হনো যায় গিয়া, বুঝছত না নি?
ওই বড় ভাই, বাবুয়ে দেখান কইতরা মাথানটা ঠিক কইতরা।
এটা তুমি দেন তোমার তান দিমাগ খেলাইলে দেখতে পারবা। এখন এই পরিবারের রুজি করটা নাই রে বা, আজ হাফ ওয়াল করিয়া গড় বানাইল আর তো মসমসাইয়া চলতরা, আজ তোমার তান গড় রীতিমতো আবু বানাইতে পারদায় না, খারবারের চিন্তাধারা করদায়। ও সারা আমি যেখানে কইছি হুবো তুমি দেন তোমার তান দবাইয়া জাজ করে দেখিও, আমি এখন যাই গিয়া, তুমি তুমি তোমার তান বুঝো।
আচ্ছা বাবু, আমরা
আচ্ছা ঠিক
যাই গিয়া আমি
বুঝবো।
আছে বাবু, আচ্ছা।
হম
বড় ভাই, বাবুয়ে যেখান মাত যেখান কইছেন যেন ইখান মাত ঠিক কইছেন, আমরা কোনটা একটা করা লাগবো।
না না, এখান মাত্র একবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য, এখান তো আর আমরা জানি না, তাই দেখছেন গতিকে তো কইছেন। এক কাম করি চল দেখে আমরা মারে লইয়া আর বিদেশ যাই কি, ইটা যন্ত্রণা তার রইতাম না, বুঝছত নি?
ওই আমরা মারা লইয়া হরি যাই গিয়া, তারা তারা দেশে আমরা।
ও
আইতান বাস হারাই দিছি, পয়সার বড় মানুষ কিলা দেখাই দিয়া আইতান ফ্যামিলি ঢুকাইছি, এমন বাস দিছি আই দেখা পাই পরিবার ভাঙ্গিয়া তস নস করিয়া ছাড়িবা।
পয়সা করির একটা ব্যবস্থা করবো না নি, দুজনে মিলিয়া গু লইলাই।
ওই বাবুয়ে কিতা কইছিল এটাই আছে তো,
ওই নাই ফিরা জমিন লইতে সময় আমরা দুজনের নামে লইম, বাবার নামে না।
আমরা দুজনের নামে হইতো। না না, আমরা দুজনের নামে লাগে টাকাই।
আমার ফুয়ান দুপুরে ফাটাইল জায়গা ফাইনাল করা আর গেলা কোনবা লাভ তারা খবর নাই। অত দেরি কিতা লাগে খত আইছো নি তোমরা?
ও আইছি,
এভাবে কিতা করিয়া আইছো? মাত কথা ফাইনাল করিয়া আইছো নি?
ওই বাবা জায়গায় তো ফাইনাল করিয়া আইছি, কিন্তু আমরা চিন্তা করি আর কিতা জানো নি, আমরা জীবনে তো বেজান খাম খাজ করছি, বুঝছো না নি? এখনো পর্যন্ত কোনো একটা জিনিস জুড়িতে পারছি না, বেজান তো পয়সা পয়সা কামাই আর তো চিন্তা করি আর যে আমরা দগুর নামে ও জায়গাগুলো আমরা নাম করিলাই, বুঝা গেছে নি?
ও বাবা, ও জায়গা গুণ আপনার নামে কইলাই।
এটা কিতা মাথরে বেটায়? আমি বর্তমান থাকতে আর তোমরা নামে জমিনের দলিল হইতো, এটা কিতা মাতিলাই তোমরা? হ্যাঁ, ও তো আমার নামে দলিল হইতো, বাদে আমি মরার বাদে গিয়া ও তো তোমরা তোমরা বাড়ছির করতায়, আর আমি থাকতে তোমরা নামে দলিল, এটা কিতা মাথরে বেটাই?
বাপনে বুঝছত নি? যেটা বুঝবার আমি বুঝি লাইছি, বুঝা গেছে নি?
ওই আমিও বুঝি লাইছি। ওই
এই জমিনি গুনা লোয়া হইতো না, তাইন তান ও হগুন তোরে দিতা সবাজু চিন্তা রাখতরা বাটিয়া না নি?
এটা আমরা মানতাম না।
না ই গুনার লোয়া হইতো না, আমি আর পারতাম না, আমি যাই গিয়া, চল।
ওই যাই আর কি।
একদিন থেকে দেখি আর আমার ফুয়াইন তো চলাফেরা আগর থেকে বদলি গেছে গিয়া, আগর লাখান তারা চলাফেরা নাই। তো আমার সোনার ফুয়াইন আজ কিতা হইলা যে কিতা তারা মাথা থামাইলো। আর এই হেরে দেখি ওই যে আব্দুল্লাহ ওগুলোকে তারা খুব কুটুমালা হয়েছে, গপসপ করেন, আমি দেখি আগলার থাকিয়া। আর ওগুলো গেলে ওই দিন আমি দরবার বসলাম, আর ওই দরবারের রেশ হবে মিটার নিকিতা নিয়ে আমার ফুয়াইন তোরে যুক্তি দিয়া।
দেখাও না বড় মানুষ, বড় মানুষ যেন দেখাইতায় আমি পয়সা পাইতাম আর যেটা মনতা গরম দিতায়। আজ খেলকুর জমানাত আমি দেখছি ইটা লাঠি লেঞ্জা লইয়া মাইর করিয়া বদলা লোয়া যায় না। ও ওলা খলে কৌশলে লইলে আজ চাচা সাঙ্গ উঠি গেছে। হ্যাঁ করোনা বড় মানসি কিতা উদ্ভাইলে আজ ফতে ঘাটে কিতা লাগি খান ধরে আর খামো কিতা লাগি বার হইলাই। আমি দেখি আইছি খাইল হো রঞ্জন তারার বাড়ির সামনে বইয়া আর গাড়ির অপেক্ষা কথা খামো যাইতা কিতা বুঝলাই।
ও ফুঞ্চত নি রে বাবা, আমার ইতিহাস নাই
এটা সব ব্যাপার আমি বুঝছি, বুঝছো না? তুমি যদি মূল হো আবদুল্লাহর পয়সা আগুন দিলেই তাই না নি, তোমার ই বাইনে আর ধরলো না হলে, আর তুমি মোটামুটি একদম পুরা থাও রইলে হগে লাইন করিয়াও তোমার ফুয়াই নগুন তোরে বিগড়াইয়াও তোমারে শিকার কিতা করবা, এটা আর এটা নসিবও আছে আর কি। ওলা চলো, আর মোটামুটি যদি বেশ বেশ অসুবিধা পড়ো তে আমারে লাগাল পাইও, যা পারি সাহায্য করবো আর কিতা কথা।
বাবা রে, বাবা রে, আমার যে দাঁড়া ধরছে রে বাবা, রুজি করিয়া এখন আর পরিবার আমার চালাইবার বয়স রইছে না রে বাবা। কিতা করবো রে বাবা, যে করায় মানুষের সাহায্য চাবা লাগবো রে বাবা আমার, নাইলে আমার আর চলবার কোনো ব্যবস্থা নাই বাবা।
তুমি মূল এক ভুল করে লইছো, বুঝছো না নি? ও ভুলের কারণে তুমি ই দুঃখ পারায়, আর কিতা করবা, এটা সব তো আর উপরওয়ালার লীলা, বুঝছো না? আর তুমি তাকো ইচ্ছা কোনবা বারোইছো কামো যাও, আর মোটামুটি বাদে এমনি ফাইমু আইয়া তোমারে আমি, হ্যাঁ এলকো আমি যাই আর কি, এক ব্যস্ত আছি।
আচ্ছা আচ্ছা বাবা, বাবা আও গিয়া, আও গি বাবা, এ আও আও গি শোনা।
আচ্ছা আচ্ছা আইতে আমি, হ্যাঁ।